এই তো সুইটির স্কুলে সুইটি খাচ্ছে। এই তো অনেক ছাত্র, কতগুলো ছাত্র এই দেখুন। হয় কি রান্না হয়েছে রে? কি রান্না হয়েছে?
কি রান্না?
হ্যাঁ,
কি বলছে?
আর কি? সজনা আলু, আর কি? আর ডাল। তরকারি কেমন হয়েছে রে? ভালো হয়েছে? কে বললো রে ভালো হয়নি রে? তুই? তোকে ভালো লাগছে না তাহলে? এই যে অনেকটি ছাত্র। Stop your mouth. এই তো আমার বেটি সুইটি। আর তুই কি বললি রে, ভিডিও করবো না কেন রে? কেন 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 করলে কি হবে তোর ভিডিও? তোর ভিডিও ছাড়বো যে রে, ওই জন্য রে। তুই এখনো ভাত খাসনি রে? কখন খাবি? 4টা দিয়ে খাবি? এখন কটা বাজে দেখ তো। ও তোর মোবাইল নাই না? একটা। তুই কিসে পড়ছিস তাহলে রে? কিসে পড়ছিস? তাহলে মিথ্যা কথা বলছিস? তোর ভিডিও সবাই দেখবে, বলছিস তুই মিথ্যা কথা? মিথ্যা কথা। আর তুই রে, তুই হাসছিস কেন তোরা? তুই কিসে পড়িস রে? ওই তোরা কেন হাসছিস রে? খাতে খাতে ওই লজ্জাতে চলে গেল। এই ছেলেগুলো কত ভদ্র, আর এই ছেলেগুলো, এই ছেলেটা বেশি চাষা। তুই চাষা রে। এরা সবাই ভদ্র, দেখ এরা কত ভদ্র, দেখ আমার তরফ থেকে। এই তো আরেকটা মেয়ে আসলো। হ্যাঁ টাকা ওটা তো খেয়ে দে, ওটা তোর বান্ধবীর জন্য রেখে দিবি। তোর বান্ধবী কই রে? তোর বান্ধবী কই? কোনটা বান্ধবী? কোনটা এটা? না না রে, আর কোন বান্ধবী রে? আর বান্ধবীটার নাম কি রে? কার রে? এই দেখুন ছেলেগুলো কত সুন্দর কিউট। সুইটির প্রাইমারি স্কুলের মিড টেবিল। কেন হাসছিস রে? ছেলেটা খাচ্ছে আর হাসছে কেমন করে।
ওই তো আমার সুইটি বেটি। সুইটি খাও, খাও সুইটি, তাড়াতাড়ি খাও। সুইটি খেতেই পারছে না, আমাকে খাওয়া দিতে হবে। সুইটি তুমি নিজে নিজে খাও, হ্যাঁ নিজে নিজে খাও। হয়ে গেছে, আর বেশিক্ষণ তুলবো না ভিডিও। ওই বল, লাইক সাবস্ক্রাইব করে দিতে বল সবাইকে, বল বল আমাদের ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিতে বল রে। ওই পাগল বল, বল রে। এই ছাত্রদের ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেন।
না করে দিবেন।
কি তুই বল, বল একবার বল।
লাখ কমে।
কি এত বড় অপমান করছিস রে? তুই ভালো না বাক, তুই বাজে ছেলে। আরে দে ছেলে মেয়েগুলো কত সুন্দর।
मत करना।
এই যে আমার মেয়ের নাম সুইটি, এই মেয়েটার নাম সুইটি, এই তোর একটা সুইটি। আমার মেয়ের নাম সুইটি, এর নাম সুইটি।
पैसा नहीं है।
আর বল তোরে, হিন্দিতে বাত কর তোরে, হিন্দিতে বাত কর, মারবো তোকে টানে। আর আয়, আর কিছু বলবি তোরা রে? আর কিছু বলবি? কিছু বলবি রে? ওই তুই বল তো, কিছু বল তো রে, বল বল রে, কিছু বল, কিছু বল। ওই তোকে ভালো দেখবে মানুষ, বল বল রে। আর বলবি না আর কিছু রে? ওই ওই তোর নাম কি রে? ওই তোর নাম কি? কি?